এর সিস্টেম দ্বারাই কিন্তু আমাদের টাপ টোকেনটা কিন্তু পার্সেল হচ্ছে। যেটা দেখুন এই একটা আছে বিএনবি, যেটা এটা অলরেডি লঞ্চেস হয়ে গেছে, এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে পার্সেলের ব্যাপারটা হচ্ছে, এটাকে আগে বুঝতে হবে। আমাদের টাপ টোকেন কিন্তু কোম্পানি এই মুহূর্তে এখনো কিন্তু সেল করে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো সেল করছে, এটা নিয়ে প্যানিক করার কোনো জায়গা নেই। কারণ কোম্পানি যদি কোনো আমাদের যে টাকাগুলো, আমাদের যে পিছনে যে ডলারগুলো আছে, ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন। আমাদের ট্রেজার এনএফটিতে যে ডলারগুলো আছে ওগুলো কিন্তু লকার হিসেবে রেখেছে আমাদের ব্যাকগ্রাউন্ডের সাপোর্টের জন্য। এবং এই মুহূর্তে আমাদের নোভা এনএফটিতে, সরি আমাদের ট্রেজার ফান্ডে যখন আমরা সিস্টেমে খুব সুন্দরভাবে কন্টিনিউ ভাবে রিজার্ভেশন করছিলাম, কেন করছিলাম এবং কেন বন্ধ করেছে? কারণ হচ্ছে কোম্পানি তার সিস্টেমকে নিয়ে, তার ব্লক চেনকে নিয়ে আসার জন্য এবং তার টাপ টোকেনকে বাইন্যান্স এক্সচেঞ্জে লিস্টিং করার জন্য এই সিস্টেমটাকে বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছে? এটা বন্ধ করার কথা ছিল না, বাট কেন বন্ধ করেছে? এই কারণে বন্ধ করেছে যে এই যে ব্যাকগ্রাউন্ডের আমাদের যে প্রত্যেকের টাকাগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি নোভা এনএফটিতে ট্রান্সফার করেছে, বাট ওখানে আমরা দেখছি লকার হিসেবে আছে। কেন? আমাদের টাকাগুলো এখান থেকে ওখানে নিয়ে গিয়ে যাওয়ার পরে পুরো সিস্টেমকে গুটিয়ে কিনে লক করে দিয়েছে। কেন লক করেছে দিয়ে জানেন? কারণ এই সময় মার্কেট আপ ডাইরেকশনে অবশ্য যাওয়ার কথা। কেন? আমাদের ভিতর থেকে পুরো সিস্টেম বন্ধ হয়ে গেছে, আস্তে আস্তে পুরো সিস্টেমটা গুটিয়ে আসছে। তো ওই যে ব্যালেন্স গুলো রেখেছে আমাদের ব্যাকগ্রাউন্ডের সাপোর্টের জন্য। যদি মার্কেট কোনো কারণে যদি আমরা দেখি, কোথায় যেটা একটু আগে দেখছিলাম, জাস্ট সেকেন্ড, একটু ওয়েট করবেন। রাইট, আমরা যদি দেখি মার্কেট এর আগে যে এই যে ডাউন ডাইরেকশন ছিল, এখানে কিন্তু 250 পয়েন্ট বেঁচে ছিল। তো দেখা যাচ্ছে মার্কেট এর থেকে ডাউনে যেতে যেতে দেখা যাচ্ছে 200 পয়েন্ট চলে গেছে, এটাও জিরো হয়ে গেছে, শুধু 50 বেঁচে আছে। তখন কোম্পানি কি করবে? ওই মুহূর্তে কোম্পানি কিন্তু লিকুইডিটি ঢালবে মার্কেটে। আর যখন মার্কেটে লিকুইডিটি ঢালবে তখন কিন্তু মার্কেট আবার বেড়ে যাবে। তো এখন কোম্পানি যত খুশি চেষ্টা করছে যে তার মার্কেটটাকে ডাউনে নিয়ে যত প্রাইসটা কম দিতে পারে, মানুষ যাতে বেশি করে আমাদের টোকেনটা কিনে নিতে পারে, এবং যত তাড়াতাড়ি আমাদের টোকেনটা কমপ্লিট হবে সেল, তখন আমরা বাইন্যান্স এক্সচেঞ্জে লিস্টিং করতে পারবো, না হলে কিন্তু লিস্টিং করতে পারবো না। আমাকে আপনি একটা কাজ দিয়েছেন যে এই কাজটা করে আসার পরে আপনি এখানে আসবেন, তো সেই কাজটা যত সময় আমি কমপ্লিট না করছি আপনার ধারে তো যেতে পারছি না। তো এই সেলেরটা ব্যাপারটা হচ্ছে এটা, যেটা আমরা যে ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরলাম, ভিতরে যে কনফিউশনের ভিতরে ছিল, তো এখানে প্যানিক করার কোনো জায়গা নেই। কোম্পানি কি বলেছে, যেটা আমাদেরকে বলেছিল কি যে আমরা এই সিস্টেমটাকে বন্ধ রাখছি, রাখার পরে আমরা বন্ধ রাখবো এবং আমরা আগামী দিনে টাপ টোকেন নিয়ে আসবো বিশ্ব মার্কেটে। তো কোনো কারণে যদি দেখা যায় যে এটাকে আমরা ফেলিওর হয়ে গেছি, মানে কি কথার অর্থ, যদি এটাতে আমরা ফেল হয়ে যাই তো আমরা আগামী আবার আমাদের আগের জায়গায় ফিরে আসবো।
তো তার জন্য ব্যালেন্স তো অবশ্য প্রয়োজন হবে। কি আমাদের পুরানো ব্যালেন্স গুলো যেটা ট্রেজার এফটি ছিল সেটা কিন্তু এখনো লক পিরিয়ডেই আছে, লকারেই আছে। তো ওটা আমাদের ব্যাকগ্রাউন্ডের সাপোর্টের জন্য থাকবে। আর আর এখন যেটা আমাদের প্রয়োজন আছে, যদি প্রয়োজন হয় তো এই টাকাগুলো নিয়ে আমাদের ব্যাকগ্রাউন্ডে কাজে লাগাবে। এবং এখান থেকে যদি আমরা ফেলিওর হয়ে যাই, আমরা আগামী আবার যেরকম ভাবে আমরা রানিং করছিলাম কোম্পানি, যেভাবে মানুষকে অ্যাড করা, এখানে নিয়ে আসা, রিজার্ভেশন করা, টিম ইনকাম করা, আপনি উইথড্রল দিন, সেম আমরা আবার আগের সিস্টেমে ফিরে যাব। তো সেই জায়গা থেকেই হ্যাঁ ওয়েট করে আছি, সেটার দিকেই তাকিয়ে আছে। আশা করছি, কারণ ওয়েট করা অবশ্য প্রয়োজন আছে, ধৈর্য ধরা অবশ্য প্রয়োজন আছে। আশা করছি ভালো কিছু হবে, ভালো কিছু হতে চলেছে। আর একটা কথা হচ্ছে যেটা আমাদেরকে মানতে হবে যে এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু কিছু করার নেই ধৈর্য ধরা ছাড়া, রাইট? কোম্পানি যদি মনে করতো আমাদের টাকা দেবে না, চলে যাবে, তাহলে সে কিন্তু সেই মুহূর্তে চলে যেতে পারতো। এটা কথা বলছি। তো এখন তো নূতন করে আমাদের হারানোর কিছু নেই, যেটা হারানোর আমরা ফার্স্ট চান্সে হারিয়েছি ট্রেজার এনএফটিতে যখন ছিলাম না। তো অবশ্য আশা করছি ধৈর্য ধরতে হবে। এবং কালকে যে ব্যাপারটা বললাম, আমি দুটো হাত জোড়ে রিকোয়েস্ট করব, আপনারা যতটুকু পারবেন, কালকে এমনিতে রবিবার ছুটির দিন আছে আমাদের দেশে, তো আপনারাও আসবেন এবং আপনাদের ডাবল লাইনদেরকে অবশ্য এখানে নিয়ে আসবেন। ধন্যবাদ, thank you, thank you very much Sajirul sir, please continue. ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you sir. তো আপনারা প্রতি প্রত্যেকেই দেখলেন স্যার নেগেটিভ প্লাস পজিটিভ দুটো বিষয় নিয়ে আমাদের মাঝে ডিসকাস করলেন এবং স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে কিছু ক্লিয়ার করলেন এবং আগামী কালের জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং একটা বার্তা তুলে দিলেন যে আমি আবারও বলি, দশের লাঠি একের বোঝা। আমরা প্রতি প্রত্যেকেই যদি ঝাঁপিয়ে পড়ি, আমার চ্যানেল যেটা ইউটিউবে লাইভ হবে সেখানে যদি কমেন্ট করি, তো কোম্পানি আমাদের কথা শুনতে বাধ্য হবে। কেন? তার বিকল্প রাস্তা আমাদের ওটিপি সিস্টেম চালু হয়েছিল, আমরা প্রতি প্রত্যেকেই জানি। এবং যেই প্রবলেমে আমরা ফেসে আছি এতে নতুন কিছু নেই স্যার, আমরা অলরেডি ট্রেজার এনএফটি তো ফেসে আছে, আমাদের নতুন করে হারাবার কিছু নেই, আমরা হারিয়ে তো বসে আছি। তো এই দিকে আমাদের কোনো ভয় নেই, যা হারাবার আমরা হারিয়েছি এবং হেরেই বসে আছি। তো আমাদেরকে একটু ওয়েট করা ছাড়া আমাদের কিছুই করার নেই। তো অবশ্যই আমরা ওয়েট করব এবং আগামীকাল আমরা প্রত্যেক ইউটিউব লাইভে জয়েন্ট হব এবং একইভাবে একই কমেন্ট করব, আমাদের উইথড্রল চাই। কাল স্যার ফায়ার হবে, ফায়ার কোম্পানির এগেনস্টে কাল আমরা সবাই ফায়ার করব কমেন্ট দিয়ে। তাই এই বিষয়টা আমি করবো, নোটিফিকেশনটা আগামীকাল অবশ্যই আমাদের চ্যানেলে দিয়ে দিব, আপনারা প্রতি প্রত্যেকে জয়েন্ট হয়ে যাবেন। তো এই মুহূর্তে আমি